ফ্রেন্ডস আমি এই ভিডিওতে ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করে দেখাচ্ছি তো আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ডলি স্টার্ট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন ভালো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুকের লিস্ট হ্যাট করার জন্য লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে দেখুন একটা ফোন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে ওখানে কে আপনার আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ট্রেন্স এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেভ বেজ ওখানে হবে দেখুন সেম পেজ ওপেন আছে এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড ভেসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে ভেসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড ইউ এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্র্যাক্টের উপরে ক্লিক করতে হবে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্র্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশনটা দেখুন লেখা আছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন আমার পাবলিক করা আছে এটা আপনাকে অনলিমিট করতে হবে তো অনলিমি করার জন্য এর উপরে ক্লিক করতে হবে এবার অনলিমিটে ক্লিক করে একদম মিশে সেভ অপশানে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলিমিট হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হয়ে গেছে